তেইশে আগস্ট দুপুর তিন ঘটিকায় পানিসাগর মহকুমা শাসকের নিকট দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি প্রদান করেন ভারতীয় জাতীয় কংগ্রেস যুব শাখা পানিসাগর ব্লক যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে। উক্ত দশ দফা দাবিতে স্মারক প্রদানের নেতৃত্ব দেন পানিসাগর ব্লক কংগ্রেস সভাপতি সুকেন্দু ভট্টাচার্য, পানিসাগর ব্লক যুব কংগ্রেস সভাপতি চঞ্চল নাথ, উত্তর জেলা কংগ্রেস এসসি সেলের সভাপতি সুধাময় মাহিষ দাস, উত্তর জেলা ও বিসি সেলের সভাপতি মদন মোহন নাথ সহ পানিসাগর ব্লক কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব জাকির হোসেন, তাইব আলী, জালাল উদ্দিন সহ অন্যান্য নেতৃত্বরা। এদের প্রদেয় দাবিগুলো হলো, বর্তমান সময়ে রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতির কারণে মৃতদের পরিবার সহ ক্ষতিগ্রস্ত পরিবার পিছু আর্থিক সহায়তা প্রদান, সরকারি বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলোকে অবিলম্বে পূরণ করে বেসরকারিদের চাকরি প্রদান, এসসি এবং এসটি সহ বিভিন্ন কর্পোরেশন থেকে যানবাহন সহ ভিন্ন ভিন্ন পেশাভিত্তিক ঋণ প্রদান সহ বেকারদের কর্মসংস্থানের নিশ্চয়তা প্রদান, বিভিন্ন পেশাভিত্তিক যন্ত্রপাতি যেমন বাদ্যযন্ত্র, বৈদ্যুতিক যন্ত্রপাতি, মোবাইল মেরামতির যন্ত্রপাতি সহ অন্যান্য যন্ত্রপাতি দিয়ে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করা, বিভিন্ন বাজার এলাকা সহ বিভিন্ন দপ্তরের সরকারি অফিস সংলগ্ন এলাকায় সরকারি খাসভূমিতে স্টল নির্মাণ করে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, এমজিএন রেগা প্রকল্পে গ্রাম পঞ্চায়েতগুলোতে একশো দিনের কাজ এবং শহরাঞ্চলে পঞ্চাশ দিনের কাজের নিশ্চয়তা প্রদান, আট নং আসাম আগরতলা জাতীয় সড়কটি অবিলম্বে মেরামত সহ বিভিন্ন এলাকায় পাকা রাস্তাগুলো মেরামত করা, কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থার উন্নতি সহ প্রকৃত কৃষকদের কৃষি যন্ত্রপাতি প্রদান এবং কৃষি দপ্তর কৃষক সার, বীজ ইত্যাদি প্রদান করা, বিভিন্ন কর্মসংস্থানের ক্ষেত্রে বিদ্যুৎ অপরিহার্য হওয়ার দরুন দিনের বেলায় বিদ্যুৎ পরিষেবা নিয়মিত করা, স্কুল কলেজ ছাত্রছাত্রী সহ অফিস আদালতে আসা যাওয়া দরিদ্র জনগণের সুবিধার স্বার্থে জনজাতি অধ্যুষিত খেদাছড়া থেকে দামছড়া হয়ে ধর্মনগর পর্যন্ত টিআরটিসি মিনিবাস চালু করার মতো জরুরি দাবিসমূহ। পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা অসুস্থতাজনিত কারণে ছুটিতে থাকাতে স্মারকলিপি গ্রহণ করেন পানিসাগর মহকুমা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত deputy collector Dibakar Jamatia. Panisagar block যুব কংগ্রেস কমিটি পক্ষ থেকে দশ দফা দাবি সনদগুলোর যৌক্তিকতা স্বীকার করে প্রদেয় দাবি সনদগুলো দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন বলে আশ্বস্ত করেন deputy collector Dibakar Jamatia. Bureau report, Shyamali Tripura.
Deputation বিভিন্ন দায় দাবি নিয়ে, রাস্তাঘাট নিয়ে, যুব সমাজের কোনো চায় চাকরি নেই, চায় চাকরি নিয়ে অথবা বিদ্যুৎ নিয়ে, বিভিন্ন আটটা প্রকল্প নিয়ে আমরা এই দায় দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম।
ভারতের জাতীয় কংগ্রেসের যুব শাখা পানিসাগর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে নিম্নলিখিত সমস্যাগুলি সমাধান করার জন্য আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দাবিসমূহ: এক, বর্তমান সময়ে বন্যা পরিস্থিতির কারণে মৃত ব্যক্তিদের পরিবার পিছু একাধিক এককালীন পাঁচ লক্ষ টাকার সাহায্য এবং অধিক ক্ষতিগ্রস্ত পরিবার পিছু এক লক্ষ টাকা ও কম ক্ষতিগ্রস্ত পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করতে হবে। দুই, সরকারি বিভিন্ন শূন্য পদগুলিতে অবিলম্বে বেকারদের চাকরি প্রদান করতে হবে। সমস্ত শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। তিন, এসসি, এসটি ও অন্যান্য কর্পোরেশনের থেকে যানবাহন সহ বিভিন্ন পেশাভিত্তিক ঋণ প্রদানের মাধ্যমে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। চার, বিভিন্ন পেশাভিত্তিক যন্ত্রপাতি যেমন বাদ্যযন্ত্র, বৈদ্যুতিক কাজের যন্ত্রপাতি, মোবাইল মেরামতের যন্ত্রপাতি ইত্যাদি বেকারদের মাধ্যমে প্রদান করে কর্মসংস্থানের ব্যবস্থা করে তুলতে হবে। পাঁচ, বিভিন্ন বাজারে এলাকায় ও সরকারি অফিসগুলির নিকটবর্তী খাস ভূমিতে বেকারদের স্টল নির্মাণ করে বেকারদের মাধ্যমে বন্টন করতে হবে। ছয়, এমজিএন রেগা প্রকল্পে গ্রাম পঞ্চায়েতের এলাকায় একশো দিনের কাজ এবং নগর পঞ্চায়েত এলাকায় পঞ্চাশ দিনের কাজ সুনিশ্চিত করতে হবে। সাত, আট নং আসাম আগরতলা জাতীয় সড়কটি অবিলম্বে মেরামত করা, বিভিন্ন এলাকার পাকা রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে। আট, কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থার উন্নতি সহ প্রকৃত কৃষকদের কৃষি যন্ত্রপাতি প্রদান করতে হবে। কৃষি দপ্তর কর্তৃক সার, বীজ ইত্যাদি সময় মতো প্রদান করতে হবে। নয়, বিভিন্ন কর্মসংস্থানের ক্ষেত্রে বিদ্যুৎ অপরিহার্য হওয়ায় দিনের বেলাতে বিদ্যুৎ সরবরাহ নিয়মিত বহাল রাখার ব্যবস্থা করতে হবে। দশ, স্কুল কলেজ ছাত্রছাত্রী সহ অফিস ও আদালতের কাজে আসতে দরিদ্র জনগণের কথা মাথায় রেখে খেদাছড়া থেকে ধর্মনগর পর্যন্ত টিআরটিসির একটি মিনি বাস চালু করতে হবে। ইতি বিনীত ব্লক যুব কংগ্রেস, পানিসাগর ব্লক কংগ্রেস কমিটি। এই দশ দফা দাবির ভিত্তিতে আজ পানিসাগর ব্লক যুব কংগ্রেস কমিটি মাননীয় চিফ মিনিস্টারের বরাবরে আজকের এই ডেপুটেশন প্রদান করা হয়েছে। এবং আজকে যিনি ডেপুটেশন নিয়েছেন এসডিএম এর পক্ষে আমাদের ডিসি সাহেব, উনি বলেছেন যে এই দাবিগুলি যুক্তিসঙ্গত এবং উনি যথাসাধ্য এটার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা প্রেরণ করবেন এবং যথাসম্ভব এটা পূরণের ব্যবস্থা গ্রহণ করবেন।